হালকা দে, হালকা দে। কে কোথাতে দেখছেন বন্ধুরা কমেন্ট করে জানাবে। বড় মাছ পড়েছে তো, বড় মাছ পড়েছে। আস্তে টান। ভাই এদিকে চলে এসছে। হ্যাঁ বলতিস বড় মাছ পড়েছে। আস্তে টান, আস্তে টান। আছে বন্ধুরা, একটা বড় বড় মাছ পড়েছে জালের মধ্যে, দেখা যাক থাকে কি না চলে যায়। ও ওই তো একটা বড় মাছ বন্ধুরা, বড় মাছ একটা পড়ে গেছে অনেকক্ষণ পরে। মাছের সাইজটা দেখতে পাচ্ছেন।
সেই খাবে
ও মাছটা দেখুন বন্ধুরা, বলছিলাম যে বড় মাছ আছে, মাছটা সত্যিই খুব বড় মাছ, খুব সুন্দর। অনেক কষ্ট করে একটা বড় মাছ উঠলো আজকে।
দাদা
দাদা দাদা
বিধানদা অসমানি এখানে আয়, গজে দিচ্ছি।
জাল দিয়ে জাল দিয়ে বড় বড় চিংড়িগুলো দেখি কতদূর কি হয়েছে।
বলিস না তখনই
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছের সাইজটা,
আর সাইজটা দেখে যা, 2.5 কেজি অসমানি সাইজ পুরো, যা অসমানি অসমানি সাইজ 2.5 কেজি।
মাছের সাইজটা খুব সুন্দর, চেহারাটাও দেখতে পাচ্ছেন।
অসাম অসাম। বাটা মাছগুলো ছেড়ে দে।
হ্যাঁ মাছটা কেন মাছটা এত বড় হলো কি করে?
আস্তে
মাছ কি কিন্তু
ও মাছ
ওই জন্য তো বলতে পিন্টু পারবে।
চুরি করা মাছ, চুরি করা মাছ।
এই হচ্ছে সাইজ মাছ দেখা।
ওই তো এই খাবারটা দিলে এই মালটা তৈরি হবে।
কই মোচা কই, মোচা কই বন্ধুরা?
মোচা মোচা দেখবে বলছে বন্ধুরা, মোচা দেখবে বলছে।
হ্যাঁ, মোচার সাইজ বড়, মোচার সাইজটা একটা দেখাও।
এই সব মাছ ছেড়ে দিচ্ছে, এই ছোটো মাছগুলো।
দেখো হালকা মাঝারি।
বন্ধুরা সবাই মাছ দিয়ে হয়েছে চিংড়িটা,
আরও 2 মাস পরে আপনাদের দেখাবো।
সাইজটা দেখতে পাচ্ছেন। আর 2 মাস পরে এগুলো প্রায় 250-300 হয়ে যাবে।
2 কেজি 3 কেজি করে ওজন হবে, 3-4 কেজি করে ওজন হবে।
এগুলো 5-6 কেজি করে হবে।
হাতে টিভি করতে উঁচু করতে হবে।
পারবি হাতে টিভি টাকাতে
এই চাষ শেষ হয়ে এসছে তো, তাড়াতাড়ি মাছগুলো সব মরে যাচ্ছে। পুকুরে বড় মাছ জাল ফেলতে মাত্র বড় মাছ হয়ে যাবে তবে তো। নে নে ছেড়ে দে, এটা ধর ধর ধর। কই নে মাছটা দেখা একবার, বন্ধুদের দেখা একবার দেখি।
সেই মাছ ওই পুকুর থেকে সারা
এই না চলে যাচ্ছিল একটু হলে।
চলছে ওই
চলে যায় শুনে আমি আর কি করলো দেখ।
ধীরে ধীরে দেখা, উঁচু করে দেখ।
বন্ধুরা মাছের সাইজটা দেখছেন।
পুরো 5 কেজি, 5 কেজি 5.5 কেজি। ওটা সামনে দিতে, সামনে গায়ে জানলে ভরে দেবে, তখন করে দেবে। ওপর থেকে নিচে দিকে লাগবে। 5 কেজি 5.5 কেজি হবে। এই যে ফটো না একদম উঁচু থাকবে। 5.5 কেজি থেকে 6 কেজি ওজন হবে।
চুপ কর তুই মা, তুই ধর আমার গাড়ি কেন?
ও ছোটো মারি ভাই মেরে না আগে।